আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে এনটিআরসির পূর্বের নিবন্ধনধারী যে সকল প্রার্থীরা আছেন যাদের এখনও চাকরি হয়নি, এক থেকে সতেরোতম, তারা আন্দোলনের ডাক দিয়েছেন। আমরা জানি তিনটা সংগঠন থেকে এই আন্দোলনের ডাকটা দেওয়া হয়েছে। এক হচ্ছে এক থেকে ষোলোতম বা এর মধ্যে যাদের চাকরি হয়নি পঁয়ত্রিশ প্লাস আছে এবং যাদের সার্টিফিকেটের মেয়াদ শেষ হয়ে গেছে এরকম। আর এক হচ্ছে সতেরোতমের মধ্যে যাদের সাতশোর বেশি প্রার্থী যাদের চাকরি হয়নি এরকম তারা। আর আঠারোতম নিবন্ধন পরীক্ষাটি যেটা হয়েছে সেখানে বয়স উত্তীর্ণ যাদের হয়ে গেছে পঁয়ত্রিশ প্লাস যারা এবং যাদেরকে পাশ করানো হয় নাই, এই এই সমস্ত যে প্রার্থীরা আছেন বা নিবন্ধনধারীরা আছেন তারাই আন্দোলনের ডাক দিয়েছেন। আজকে এনটিআরসির অফিসের সামনে এই তারা তিনটা সংগঠন মিলে হচ্ছে আন্দোলনটা করবেন। তো এখন বিষয় হচ্ছে আন্দোলনের কারণে কি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পিছিয়ে যাবে কিনা বা এই আন্দোলন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আটকাতে পারবে কিনা। তো আমরা এ ধরনের আন্দোলন প্রত্যেকটা গণবিজ্ঞপ্তির পূর্বে বা নিবন্ধন পরীক্ষার পূর্বে বা নিবন্ধন পরীক্ষার সার্কুলার দেওয়ার জন্য আন্দোলন করতে দেখি। সতেরোতম নিবন্ধনের ক্ষেত্রে, আঠারোতম নিবন্ধনের ক্ষেত্রে আমরা দেখেছি যে সার্কুলার দেওয়া হয় না কেন, এজন্য আন্দোলন করা হয়। এমন আন্দোলন এনটিআরসির বিপক্ষে থাকেই আর কি। এর পিছনের কারণ হচ্ছে এনটিআরসির কিছু ভুল সিদ্ধান্তের কারণে এই বিষয়গুলো হচ্ছে। তো এখন বিষয় হচ্ছে যে এই আন্দোলন আসলে এই যে গণবিজ্ঞপ্তিটা আসছে, এনটিআরসি থেকে বলা হয়েছে যে ষোলো তারিখে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে, যদিও এ সম্পর্কে নির্দিষ্ট করে কিছু জানায়নি এনটিআরসি যে না ষোলো তারিখেই দেওয়া হবে। তবে একটা তারা আনুমানিক ডেট জানিয়েছেন যে ষোলো তারিখে এই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সেটা প্রকাশ করা হবে। তাই ষোলো তারিখের ষষ্ঠ যদি প্রকাশ করার চিন্তা ভাবনা করে এনটিআরসি, তাহলে এই যে আন্দোলনটা হচ্ছে আজকে, সেই আন্দোলন ষোলোতম সরি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আটকাতে পারবে কিনা। তো আমরা এর আগে অনেকবার দেখেছি যে আন্দোলনের মধ্যেই কিন্তু এনটিআরসি তাদের যে কার্যক্রম ছিল সেগুলা শুরু করে দিয়েছে, গণবিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে বা পরীক্ষার সার্কুলার দিয়ে দিয়েছে, এরকম কিন্তু আমরা আগেও দেখেছি। তো এখন আজ আগের তুলনায় আমি মনে করি এই আন্দোলনটা একটু অন্যরকম হবে, কারণ এখানে এক থেকে ষোলোতম আছে, এক থেকে এক থেকে বারোতম, ষোলোতম, সতেরোতম, আঠারোতম পর্যন্ত প্রার্থীরা এখানে আন্দোলন করবেন। হয়তো এখানে জমায়েতের সংখ্যাটা অনেক বেশি হবে, যেটা সামাল দেওয়া এনটিআরসির পক্ষে অসম্ভব হয়ে যেতে পারে। এছাড়া আরও একটি বিষয় আছে যে যদি এনটিআরসি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এমপিভুক্ত শিক্ষকদের বদলি কার্যক্রম শুরু হওয়ার আগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেয়, তাহলে তারা আদালতে রিট করবেন এমনটাও জানিয়েছেন। তো এই আদালতের রিটটা হচ্ছে মেইন বিষয়। যদি আন্দোলনে কোনো ফলাফল না আসে তাহলে আদালতে যদি এরকম কয়েকটা রিট পড়ে তাহলে দেখা যাবে যে আদালতের নির্দেশনায় এই গণবিজ্ঞপ্তিটা কিছুদিনের জন্য আটকে যেতে পারে বা এটা গণবিজ্ঞপ্তি প্রকাশের তারিখটা পিছিয়ে পিছিয়ে যেতে পারে। তো তো এই যে আন্দোলন ডাকতে দেওয়া হয়েছে, যে যে সকল সংগঠন আন্দোলনের ডাকতে দিয়েছেন তারা কিন্তু একদিনের জন্য আন্দোলনের ডাক দেয় নাই, তারা পনেরো তারিখ থেকে শুরু করে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছেন। এবং তারা যারা আছেন যে আঠারোতম নিবন্ধন পরীক্ষা যাদেরকে উত্তীর্ণ করা হয় নাই তারা কিন্তু আমরণ অনশন বা এখানে অবস্থান করার কথা জানিয়েছেন। যতদিন পর্যন্ত তাদের এই যে রেজাল্টটা সেটা পুনঃ বিবেচনা করা না হবে ততদিন পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন এমনটাও জানিয়েছেন। তো সব কিছু মিলিয়ে পরিস্থিতিটা একটু ঘোলাটে হতে পারে, এটা আমরা ধরে নিতে পারি, এবং এর ফলাফল বা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ বন্ধ বা এটা পিছিয়ে যাওয়ার যে কোনো একটা কিছু হতে পারে। তো যারা এখানে আন্দোলন করছেন তাদের কাছে এতটুকুই রিকোয়েস্ট থাকবে যে আমরা যেন কোনো হিংসাত্মক কর্মসূচিতে না যাই, আমরা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করেন আপনারা। এবং এই আন্দোলনের সাথে সাথে আপনারা যেটা করতে পারেন যে শিক্ষা সচিব যিনি আছে তার সাথে দেখা করবেন এবং যদি পারেন প্রধান উপদেষ্টার বরাবর আপনারা একটা স্মারকলিপি দিতে পারেন, শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তার সাথে দেখা করতে পারেন। এই সমস্ত করলে হয়তো আপনাদের যে লক্ষ্য সেই লক্ষ্যটা অর্জন করা আর একটু সহজ হবে। তো যাই হোক, এনটিআরসি এর যে কার্যকলাপ, তাদের যে নিয়ম নীতি, এই বিষয়টা নিয়ে আমি পরবর্তীতে আরেকটি ভিডিও দিব, সেটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে এই যে আন্দোলনে কি ফলাফলটা হয় পরবর্তীতে সেটাও আপনাদের জানিয়ে দেব। তো এই ভিডিওটা এখনই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।